Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছে সকলে? আশা করি ভালো আছো আর ভালো থাকো। তো বন্ধুরা তোমাদের সামনে আজকে একটা ভিডিও করবো, আমার ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা একটু চা খাচ্ছি গরম গরম। আজকে এলাম আমি যেখানে থাকি সেখানে এসেছি। তো কি বলবো বন্ধুরা, সকালে বাড়ি থেকে একটু ভাত নিয়ে এসেছিলাম। অত সকালে তো খাওয়া যায় না, তো আমরা বাঙালি, আমি খাই, অত সকালে শীতের দিনে খাই না। তবে আজকে এনেছিলাম মাংস ভাত এনেছিলাম, চিকেন ভাত, সেটা খেয়েছি। তারপরে কি খেলাম, আমাদের যেখানে আমরা থাকি সেখানে সবাই মিলে আলু কাবলি তৈরি করেছিল। বেলা লাঞ্চ টাইমে আমি দেড়টা নাগাদ খেলাম ওইটা আলু কাবলি। তো এখন বন্ধুরা খিদে লেগে গেছে। তো এখন আমি রুমে এসে দেখি কাকিমা ঘর বারান্দা কিছুই ঝাড় দেয়নি। তো এসে আমি ঘর বারান্দাটা একটু ঝাঁটালাম, তারপর বিছানাটা রেডি করলাম। করার পরে এবার তো খিদে পেয়ে গেছে বন্ধুরা, ভাত বসিয়েছিলাম, ভাত হয়েও গেছে। এখন আমি বাড়ি থেকে মা মাছ, সিলভার কাপ মাছের পিস দিয়ে গেছিল, দিয়ে দিয়েছিল। তো সেই মাছগুলো আমি রান্না চাপিয়েছি বন্ধুরা। চলো তোমাদের দেখাবো কেমন রান্না করছি আমি, তারপরে খাবো, ঠিক আছে? ভিডিও করতে গেলে যদি বন্ধুরা মশায় জ্বালায় তাহলে কেমন বিরক্ত লাগে বন্ধুরা বলো তো। অনেকগুলো মশা ঢুকে গেছে। তো আমি দাঁড়াও বন্ধুরা, আমি একটু দরজাটা বন্ধ করে দিই, নাহলে মশা একদম আমাকে, মশার হাত পা ছিড়বো কি, মশা আমাকে হাত পা ছিঁড়ে দেবে। তো বন্ধুরা কি বলবো, খুব ঠান্ডা লেগে গেছে। ইচ্ছে করে মশা ধরে মশার দুই গালে দুটো ছোট্ট ছোট্ট করে মার দিই, তো সেটা তো দিতে পারছি না, ধরতেই পারছি না। এক থাপ্পড় দিয়ে ওর মানে কি বলবো হাত পা সমস্ত দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিই, তা ধরতেই তো পারি না, ইচ্ছা করে বন্ধুরা। তো চলো বন্ধুরা আমি রান্না করছি, দেখি চলো। এই দেখো বন্ধুরা একদম আমি রান্না চাপিয়েও দিয়েছি, হয়েও গেছে। এবার মাছ, এই দেখো বন্ধুরা তরকারি ফুটছে, কি বলবো, সিম দিয়েছি, মা একটু বেগুন দিতে ভুলে গেছি বন্ধুরা, আলু সিম আর টমেটো দিয়েছি, আর মশলাপাতি দিয়ে চাপিয়ে দিয়েছি। এরপরে মাছটা দেবো, সেদ্ধ হোক, ভালো করে ফুটুক। দেখো এই সিমটা আবার কাটি নাই। তো চলো বন্ধুরা তারপরে খাবো, খুব ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা বাই।